হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই লিচু গাছগুলো রোপণ করা হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে লিচু গাছগুলো কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা একটি বাগান তৈরি করে সেই বাগান কিন্তু আপনারা খুব সহজে লিচু গাছগুলো কিন্তু এভাবে চাষ করতে পারেন। তো দর্শক, লিচু গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, বাজার থেকে কিন্তু আপনারা অনেক দাম দিয়ে কিন্তু লিচুগুলো কিনে এনে খান। আপনারা নিজেরাই যদি লিচু গাছগুলো এভাবে চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই লিচুগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারা নিজেরা এই লিচু গাছগুলো, এই লিচু গাছের চারাগুলো বাজার থেকে কিনে নিয়ে খুব সহজে কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু আপনারা খুব সহজে লিচু গাছগুলো কিন্তু এভাবে চাষ করতে পারেন। দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু লিচু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আমরাও কিন্তু লিচু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে লিচু গাছের চারাগুলো কিন্তু আপনারা বাজার থেকে কিনে নিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। দর্শক, আপনারা কিন্তু চাইলে বা একটি বিশাল একটি বাগান তৈরি করে সে বাগানে কিন্তু আপনারা এই লিচু গাছগুলো কিন্তু এভাবে চাষ করতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু লিচু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছি। তো দর্শক, আমাদের অনেক ভাইরা তারাও কিন্তু লিচু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু লিচু গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।